আপনি নাকি এবার নির্বাচন করছেন না?
আমি কতবার বলেছি মতলব, আমি নির্বাচন লড়তে চাই না, চাই না, চাই না, চাই না।
আরে আপনি 20 বছর ধরে এই এলাকার চেয়ারম্যান, আরে এইবার নির্বাচন করবেন না? কথা শুনেই তো আমার মাথায় আগুন জ্বলছে।
তুমি বুঝতে পারছো না মতলব, এবছর আমি আমার মেয়ের বিয়ে দেবো, আমার অনেক দায়িত্ব।
আরে বর আসবে গাড়ি দিয়ে, লোকজন ঘর সাজাবে, বাবুর্চি রান্না করবে, কাজী বিয়ে পড়াবে, আর আপনি কি করবেন? সানাই বাজাবেন? আর তুই বল ছক্কা, যে চেয়ারে গত 20 বছর ধরে একজন হাতি বসে আছে, সেই চেয়ারে কি কোনো ইন্দুর বসতে পারে?
পারে না, না পারে না, পারে না, পারে না।
ঠিক বলেছিস।
না মতলব খা, আমি চাই এবার ইলেকশন তুমি করবে।
আরে এসব কি বলেন? আরে কুত্তার কাজ কি বিড়াল দিয়ে হয় নাকি?
কি কি বললে?
না মানে আমি বলছি যে সব ব্যবস্থা করেছি আপনার নামে, পোস্টার ছাপিয়েছি আপনার নামে, সব ধরনের প্রচারণা করেছি, ব্যানার ছাপিয়েছি, নির্বাচনের জন্য যা যা দরকার, যেমন চেয়ার, টেবিল, চাটাই, মাইক, মঞ্চ বানাতে যা যা লাগে সব কিছু রেডি। আপনি শুধু একটা ঘোষণা দিয়ে দেন যে বিশেষ উন্নয়নমূলক কাজ সমাধান করার জন্য আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন।
ঠিক আছে, তুমি যখন এভাবে বলছো আমি রাজি।
আসসালামু আলাইকুম। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দীর্ঘ 20 বছর ধরে যে চেয়ারে বসে আছেন সে আজকে নতুন আর কি বলবে? কিন্তু বড় মিয়া অনেক কিছু করতে চান। কি কি করতে চান তা এখনই তিনি বলতে চান না, ইলেকশনে জিতে যাবার পর বলবেন। ইলেকশনের আগেই অবশ্য বলা যায়, কিন্তু তখন আবার কেউ কেউ বলবেন যে ইলেকশনে জেতার জন্য বড় মিয়া লোভ দেখাচ্ছে। কিন্তু আমরা লোভ দেখাই না, আমরা কাজ করি। তাই বলছি আপনারা সবাই কণ্ঠে কণ্ঠ মেলান, বড় মিয়া বড় মিয়া, বড় মিয়া বড় মিয়া। ও বাচ্চা লোক, তালি বাজা, তালি বাজা, তালি। হ্যাঁ বড় মিয়া, আপনি জনগণের সমর্থন দেখেছেন। আরে ইলেকশন 1 মাস পরে হবে, কিন্তু আপনি তো এখন ইলেকশন জিতে গেছেন। আরে বড় মিয়াকে হারাতে পারে এমন শক্তি এই গ্রামে নেই।
আছে।
কে রে, ভিন গায়ের লোক নাকি?
না না, এই গায়েরই পোলা সুমন।
সুমন? ও সুমন, মোবারকের পোলা সুমন। বাহ বাহ, ইন্দুরের ঘরে সিংহ পয়দা হয়েছে নাকি? এই সুমন, তুই জানোস তুই কি বলতেছস?
হ্যাঁ, আমি জানি আমি কি বলছি। কারো মোকাবেলা করতে আমি ভয় পাই না।
আর এই ইলেকশনে মোকাবেলা করার জন্য শুধু সাহস না, ক্ষমতারও প্রয়োজন আছে। কিন্তু এই এলাকায় বড় মিয়ার বিরোধিতা করার কোনো রেওয়াজ নাই, তা কি তুই জানোস না?
হ্যাঁ আমি জানি, উনি প্রতিবার ইলেকশন করবে আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবে, এটা কোনো কথা হতে পারে না। ইলেকশন জনগণের জন্য মুক্ত, জনগণ যাকে ভোট দেবে সেই ওই চেয়ারে বসবে।
বাবরি চুলের ভারে সোজা খাড়াইতেই পারিস না, তুই করবি নির্বাচন?
এদেশের নিয়ম অনুযায়ী যে কোনো যোগ্য লোকই ইলেকশন করতে পারে।
ও আচ্ছা ঠিক আছে, করগা। জামানত বাজেয়াপ্ত হইলে টের পাবি বড় মিয়ার বিরুদ্ধে ইলেকশন করার পরিণতি কি।
মতলব মিয়া, সমকক্ষ নয় এমন লোকের সাথে কেন তর্ক করছি?
জি হ্যাঁ, বড় মিয়া, বড় মিয়া, বড় মিয়া, বড় মিয়া।
বাদ দাও।
কেন? এই দলিলের জন্য। এই দলিল সেই দলিল যে দলিল আমি বড় মেয়ের কাছে টাকা নেওয়ার সময় সই করেছিলাম। জানিস কি আছে এই দলিলে? এখানে আমার বাড়ির থেকে শুরু করে সবকিছু বড় মিয়ার কাছে বন্ধক দেওয়া আছে। আজ বড় মিয়া কি করেছে জানিস? আমাকে ডুকিয়ে নিয়ে দলিল ফেরত দিয়ে বলেছে, মোবারক এই দলিল নিয়ে যাও, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলো, আমার কাছে তোমার আর কোনো ঋণ রইল না। তুই বল সুমন, আজকালকার দিনে এত বড় মনের মানুষ তুই কোথায় পাবি? আর তুই সেই ফেরেশতার মতো মানুষটার বিরোধিতা করতে চাস?
তাই তো বলি, ঘটনাটা কি? বাপ ছেলের পক্ষ না নিয়ে নিজের মালিকের কথা বলে কেন? ধারের টাকা মাফ করে সেই টাকার দলিল ঘুষের তীর বানিয়ে তোমার হাতে ধরিয়ে দিয়েছে। উদ্দেশ্য কি জানো? ওরা আমাকে ঘায়েল করতে চায়। ওরা চায় আমি ইলেকশন থেকে সরে দাঁড়াই।
সুমন, বড় মিয়ার সাথে ঝগড়া করে নির্বাচন করার কি দরকার? আমার কথা শোন বাবা, তুই নাম উঠায় নে, এই সুযোগে আমাদের ঋণও মাফ হয়ে যাবে।
কি বলছো মা? বড় মিয়াদের পায়ের তলায় থাকতে থাকতে নিজেদের মন এত ছোট করে ফেলেছ যে বড় মিয়ার বিরুদ্ধে কথা বলতে তোমরা না খেয়ে থাকার দুঃস্বপ্ন দেখো। তোমাদের দেখে মনে হয় বড় মিয়ার চোখের আগুনে পুরো তোমরা ছাই হয়ে যাচ্ছ। সব ভুল মা, সব তোমাদের বোঝার ভুল। বড় মিয়াদের মতো রক্তচোষাদের যদি গরিব মানুষেরা ভয় পেত তাহলে এই দেশ স্বাধীন হতো না, দুনিয়ার গরিব মানুষরা এক হয়ে বিদ্রোহ করতো না, ভালোভাবে বেঁচে থাকার জন্য সবাই সংগ্রাম করতো না।
ভাইয়া ঠিকই কইছে বাবা, তুমি বড় মিয়ারে গিয়া কও, তার মন যদি এত বড় হইয়া থাকে তাহলে তার নাম নির্বাচন থেকে উঠায় নিতে।
তুমি কেন বুঝতে পারছো না বাবা? যদি আমি ইলেকশনে জিতি, যদি আমি চেয়ারম্যান হই, তাহলে গরিবের কথা শোনার জন্য একজন লোক তো থাকবে, একজন লোক তো গরিবের পক্ষ নিয়ে লড়াই করবে।
একজন গরিব আর একজন গরিবের কথা শুনে করবেটা কি? একটা ভিখারি আর একটা ভিখারিকে সমবেদনা জানাতে পারে, কিন্তু ভিক্ষা দিতে পারে না। আমি তোকে শেষবারের মতো বলছি সুমন, তুই তোর জিদ ছেড়ে দে। আমি মানছি আমি তোর মতো বুদ্ধিমান নই, আমি গরিব, আমার বয়স হয়ে গেছে, কিন্তু কিন্তু আমি অকৃতজ্ঞ নয়। বড় মেয়ের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই। সুমন বাবা, বাবা এমন কিছু উপায় বের কর যাতে তোর জিদ আর আমার কৃতজ্ঞতা কোনোটাকেই মাথা নিচু না করতে হয়।
একটা উপায় আছে, একটা উপায় আছে আমার কাছে।
তোমার গোলামি আর আমার জিদের কোনোটাকেই যেন ক্ষুণ্ণ হতে না হয় তার একটাই রাস্তা আছে আমার কাছে। তুমি নিজের হাতে এই দা দিয়ে আমার গলাটা কেটে দাও। দুনিয়ার মানুষ অন্তত এটা জানবে যে বাবা মনিবের প্রতি কৃতজ্ঞতার কারণে তার ছেলের লাশ ফেলে দিয়েছে, মনিবের কারণে শেষ করে দিয়েছে নিজের সন্তানকে। নাও বাবা, নাও ধরো, নাও ধরো, খুন করো আমাকে, নাও খুন করো আমাকে, নাও ধরো, ধরো। ধরো বাবা, দাঁড়িয়ে আছো কেন?
কি করতেছো? কি করতেছো ভাইয়া? ভাইয়া।
ভাই সব আসসালামু আলাইকুম। আপনারা জানেন মিয়াবাড়ি বড় মিয়া ইতিমধ্যেই ইলেকশনের ঘোষণা দিয়েছেন, আর তার বিরোধিতা করেছেন এই সুমন। আর তাই বড় মিয়া সুমনের ইলেকশন করার ব্যাপারে কিছু শর্ত আরোপ করছেন। যদি সুমন ইলেকশনে হাইরা যায় তাহলে সুমনকে তার পরিবার নিয়ে এই গ্রাম ছাইরা চিরতরে চলে যেতে হইব। বলো সুমন, তুমি কি শর্ত মানতে রাজি আছো?
জি না, আমি হেরে গেলে গ্রাম ছেড়ে চলে যাব, আর যদি বড় মিয়া হেরে যায়?
অসম্ভব, এ হতেই পারে না। পরাজয় নামক ভূতের সাথে ওনার কোনোদিন দেখা হতেই পারে না। মনে হয় রোদে ঘুরে ঘুরে তোর মাথায় এখনই খারাপ হয়ে গেছে, এখনই স্বপ্ন দেখতে শুরু করেছিস।
আচ্ছা ঠিক আছে, মানলাম আমি স্বপ্নই দেখছি, কিন্তু তারপরও যদি উনি হেরে যায় তাহলে উনি কি গ্রাম ছেড়ে চলে যাবেন?
কি তুই ওনার গ্রাম ছেড়ে চলে যেতে বলতেছিস? আর উনি কি ফকির, চোর, ডাকাত? না মানে আমার কথা মানে হচ্ছে আপনি খানদানি লোক, বড় লোক, বংশ পরম্পরায় চার পুরুষ ধরে গ্রামে আছেন, আপনি কেন গ্রাম ছেড়ে চলে যাবেন?
তাহলে আমি কেন যাব? হ্যাঁ, আমি কি আসমান থেকে পড়েছি? আমিও তো এই গ্রামেরই ছেলে। এই গ্রামের বাতাসে আমি জন্মের পর প্রথম শ্বাস নিয়েছি, এই নদীতে গোসল করেছি, এই মাঠে খেলা করেছি, এই গ্রামে পড়াশোনা করেছি, এই গ্রামের জমিতে ফসল ফলিয়েছি।
আর মিয়া সাহেবকে গ্রামে চুরি করতেন নাকি? হ্যাঁ, হতে পারে।